আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে 3 শতকের জাস্ট একটা হিসাব দেখাবো। এই রাস্তা মুখে যদি আপনি 3 শতক জমি নেন তাহলে আপনি নেবেন হচ্ছে লোকে এই 27 ফুট, 27 ফুট। আর ওই যে ওই সাইডে যে ওয়ালটা দেখা যাচ্ছে ওই ওয়ালের দিকে নেবেন হচ্ছে আপনি 48 ফুট 7 ইঞ্চি, মানে আপনি 49 ফুট। এই 49 ফিট বাই 27 ফিট নিলে আপনার এখানে 3 শতক করে হয়। এই জন্য আমি আজকে 3 শতকের হিসাব দেখালাম যে অলমোস্ট স্কোয়ার, যেই যতটুকু জমি নেন আপনার ওই দক্ষিণ সাইডের ওয়াল আপনার 49 ফিটই নিতে হবে। আর যার যতটুকু প্রয়োজন পরিমাণ মতো আপনি এই রাস্তা সাইডে বাড়াতে থাকবেন। তার মানে এখানে আপনি 3 শতক জমিতে আপনি 27 ফুট, 4 শতক হইলে আরও হয়তো বা 10 ফুট বেড়ে যাবে, 5 শতক হইলে হয়তো বা 27-এর থেকে সাথে আরও 20 ফিট বেড়ে যাবে। কিন্তু আপনার ওই এক ওয়াল রাখতে হবে আপনার 48 ফিট 6 ইঞ্চি রাখতে হবে, মানে 39 ফিট রাখতে হবে। আর এক ওয়াল রাখতে হবে, আর বাদ মানে পাশে রাখতে হবে আপনার 39 ফিট। আর রাস্তা সাইডে আপনি যতটুকু বাড়াবেন আপনার জমির পরিমাণটা ওইভাবে বাড়তে থাকবে। আমি এখানে জাস্ট 3 শতক জমির একটা হিসাব দেখাইছি। আর ভিডিওর শেষের দিকে ভিডিওর দাম, জমির দামটা বলা থাকবে এবং ডিটেল হিসাবটা দেওয়া থাকবে কিভাবে আপনারা জমিটা ভাগ করতে পারবেন এবং জমিটা নিতে পারবেন। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।